Good morning everyone, Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো মাম্মাম একটু হাই করে দাও, বলে good morning.
Good morning. Good morning.
তো Good morning. তো আজকে কোথায় আগে খেয়ে নাও। তো আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে বারোটা।
Yeah, yeah.
হ্যাঁ, পৌনে বারোটাই বাজে। তো চোখ মুখ দেখে মনে হচ্ছে না কতটা ফ্রেশ, কারণ দারুণ ঘুম দিয়েছি। তো শনি রবিবার তো মেয়ের ছুটি থাকে, আর ওর বাবার থাকে শুধু শনিবার রবিবার দিন ছুটি, অফিসিয়ালি ছুটি থাকে, তবে ওর বাবার বাইরে টুকটাক কাজ থাকে। তো আমি একটু দেরি করে উঠে শনি রবিবার, তাছাড়া সোম থেকে শুক্র তো ডেলি আমাকে সাতটা পৌনে সাতটার মধ্যে উঠতেই হয়। তাও শীতকাল বলে মেয়ে স্কুল একটু দেরিতে, এই গরমকাল আসলে তো আরও বাড়ি আগে মানে টাইমটা স্কুলটা সাতটা করে দেবে, তখন আমাকে সাড়ে পাঁচটার সময় উঠতে হয়। তো যাই হোক, তো এখন রান্নাবান্না কিছুই করিনি, অনেক কটা জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলো কাচবো। এমনি ঘরের সমস্ত কাজ কমপ্লিট, দেখো ঘরটার গোছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু স্নান করব, পুজো দেবো, তারপরে রান্না করব। আর আজকে না একটু সিদ্ধ সিদ্ধ রান্না করব। কালকে যেন সবলা মেলা গেছিলাম। যারা কাটোয়াতে থাকো বা কাটোয়াতে আসা যাওয়া করো বা কাটোয়াতে কারো রিলেটিভ আছে, তারা কিন্তু জানবে যে কাটোয়াতে সবলা মেলা হয় এই সময়টা করে, ভীষণ ভালো হয়। প্রচুর প্রচুর আর্টিস্ট আসেন পাঁচ দিন চার দিন ধরে।
Mickey Mouse.
Mickey mouse, হ্যাঁ চাপবে মিকি মাউস, ঠিক আছে চাপবো। তো কালকে এসেছিলেন আমাদের, নাও খাও। আমার মেয়েটা না মানে যদি খেলতে ব্যস্ত থাকে না, খাওয়া খাবে না নিজে হাতে, তারপরে এমন মানে কি বলবো এতটা দুষ্টু হয়েছে, হিসুও চেপে রাখে যখন খেলে, তো এতটা দুষ্টু হয়েছে। তো কালকে এসেছিলেন জুন ব্যানার্জি আমাদের এখানে, তো ওনাকে দেখলাম। ওনার গান তো দারুণ দারুণ। আমাদের সময়ে যে মন মানে না বইয়ের গান, আমরা যখন ছোটো ছিলাম, আমাদের সময় মানে আমরা যখন ছোটো ছিলাম, তারপর তুমি যে আমার, হ্যাঁ ওই বইটা, আরও অনেক বইয়ে তো গান করেছেন, Challenge বইয়ের গান করেছে, হুম, তো বেশ ভালো লাগে ওনার গানগুলো।
Mickey Mouse.
তো ওনাকে দেখলাম সামনাসামনি, ভালো লাগলো। তো আজকে কে আসবেন জানি না, তো আজকে যাবো আর কালকেই লাস্ট। অনেক বক বক করে ফেললাম, আর কি রান্না করবো জানি না, তোমাদের সাথে আজকে সেরকম কি রান্না শেয়ার করবো জানি না। আমার ঘরের অবস্থাটা একবার দেখাই, এই দেখো, দেখেছো? প্রত্যেকটা দিন ভাবি যে না আজকে কাচাকুচি করবো না, কিন্তু বিশ্বাস করবে না প্রত্যেকটা দিন কাচাকুচির জন্য বেরিয়ে যায়। আর যদি আমি জমিয়ে রাখি সেটা জমিয়েই থাকবে, হ্যাঁ তো জমেই থাকবে, সেই জন্য ডেলিকার ডেলি আমি কাচাকুচি করি। আর আমার যে পিসি কাজ করেন উনি সপ্তাহে তিন দিন মোটা মানে ভারী ভারী জিনিস, ধরো বিছানা চাদর, ওর বাবা জিন্সের প্যান্ট, তারপর বালিশের কভার, তারপর এই শীতকালের যে ঢাকা দেওয়ার ওয়ারগুলো থাকে, এগুলো সমস্ত কিছু। তো এবার তাও ডেলিকার ডেলি কাঁচা জামা কাপড় মানে কাচার জন্য বেরিয়ে যায়। আর আর এরকম জমা করতে করতেই ভাঁজ করবো, এই করতে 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 শীতকালে জানোই তো যা আলস্য হয়। তো এই গরমকালে ভাবি মনে হয় শীতকালে মনে হয় অত জামা কাপড় বেরোবে না, শীতকালে ভাবি মনে হয় যে না এ তো গরমকালের থেকেও বেশি বেরোচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো দেখো এই যে কখন গুছোবো জানি না। আর আমার মাম্মা মেয়েরাও খেলা ছড়িয়ে রেখেছে। তো চলো অনেক বক বক করলাম, আগে কাজগুলো সেরে নিই, দিয়ে পরে আসছি।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো স্নান টান পুজো টুজো সেরে রান্না করতে চলে এসেছি। আর রান্না না আধ ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করেছি খুব তাড়াহুড়োতে, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো একদিকে মানে আমি তোমাকে বলছি দুটো বেজে গেছিলো। এই দেখো ফুলকপি আলুর রসা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজতে দিয়েছি। আর ভাত ভাত তোমার পুজো দেওয়ার আগেই বসিয়ে দিয়েছিলাম। তো ভীষণই আজকে দেরি হয়ে গেছিলো মেয়েটা খাওয়াতে খাওয়াতে না, মেয়েটাকে আড়াইটা বেজে গেছিলো। গুড ইভিনিং সবাইকে। পুজো দিয়ে মানে পুজো সন্ধ্যা টন্ধা দিয়ে বজরংবলী মন্দির থেকে ঘুরে চলে এসেছি। দিয়ে আমি মুড়ি খাচ্ছি। আর দেখো আমার মেয়ে আর বর কিন্তু তখনও ঘুমাচ্ছে। মেয়ে তো ঘুমিয়েছে পাঁচটার সময়, আর বরমশাই একটু দাঁতে ব্যথা করছিলো, ওই জন্য ঘুমা মানে ঘুমোতে একটু কষ্টই পাচ্ছিলো, তারপরে গিয়ে ঘুমিয়েছে। আর আমি কি করব, কানে হেডফোন দিয়ে বসে ফোন দেখছিলাম আর তোমাদের বজরংবলী পায়ে টিপ পড়েছে সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো তারপরেও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, অনেকক্ষণ থেকেই শুয়েছিলাম, ফোন দেখছি, তারপর ফোন দেখতেও বিরক্ত লাগছিলো, আর কত ফোন দেখবো। তারপর অনেকক্ষণ পর বরমশাই উঠেছে, বলছিলো চা করতে, তখন আর ইচ্ছে করছিলো, মানে সোফাটায় শুয়েছিলাম তো ভালো লাগছিলো, মানে জায়গাটা সোফাটা গরম হয়ে গেছিলো, এই ঠান্ডায় আর মনে হচ্ছিলো না উঠে আমি চা করি। এই তো অবস্থা শীতকালে। তোমাদেরকে দুপুরবেলায় দেখালাম না কত জামা কাপড় ছিল, সেইগুলো ভাবলাম যখন রান্নার তরকারিটা হচ্ছে ততক্ষণ তাহলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, শুধু শুধু বসে থেকে সময়টা নষ্ট করে লাভ নেই। আর এই ঘরের না বড় যে লাইটটা ওটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য লাইটটা একটু কম দেখাচ্ছে, তো আনতে হবে।
ফোনে ক্যামেরাতে যতটা কম দেখাচ্ছে ততটাই লাইট নয়, তার থেকে একটু বেশি, যাই হোক। তো দেখো জামা কাপড়গুলো গুছোচ্ছি, তোমরা দেখতে থাকবে। আমার মেয়ের জামা কাপড় আর ওর বাবার জামা কাপড় বেশি, কারণ আমার মেয়ে যেহেতু ছোটো, সারাদিনে কতগুলো জামা লাগে তার ঠিক নেই। আর ওর বাবা যেহেতু বাইরে যায়, সারাদিনে তিন চারবার তো চেঞ্জ করে। আর আমি যেহেতু বাড়িতেই থাকি, আমার দুটো জামা বা দুটো নাইটিতেই হয়ে যায়। তো এই জন্য বাবা আর মেয়ের বেশি লাগে। আর এই যে এই চাদরটা দেখছো, বাটি প্রিন্টের যে চাদরটা, এটা কিন্তু আমার বিয়েতে পাওয়া চাদর। আমি বিয়েতে আমি চোদ্দোটা চাদর পেয়েছিলাম, চোদ্দোটা, মানে এইরকম নয়, অনেক ধরনের মিলিয়ে। তো সবাইকে এক একটা করে দিয়েছি, আর কিছু গিফটেও দিয়ে দিয়েছি।
দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখন যাব ওই যে আজকে সবলা মেলাতে যাবো বরের সাথে। কিন্তু এই দেখো আমার মামামকে খাইয়ে দাইয়ে আমি রেডি করে দিয়েছি, বৌদি এসে ওকে একটু নিয়ে যাবে, বৌদি লেট করছে। আর আজকে মেয়ে না ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দিয়েছি, এখন আসছে না, বৌদি দেরি করছে, নাহলে আমি পুরো রেডি। আমার বর বাইরে দাঁড়িয়ে আছে, দেখি কখন আসে। কি খাচ্ছ একটু দেখো, পাটি সাপটা। মামামের জন্য বেলুন নিয়ে যাবো। হ্যাঁ দারুণ এসছে দেখো, ফুলগুলো দেখো।
গাড়ি চালিয়ে এলাম তো।